আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে হেলদি একটা স্যান্ডউইচ রেসিপি শেয়ার করব। খুবই অল্প উপকরণে এবং মাত্র দশ মিনিটে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। স্যান্ডউইচটা তৈরি করার জন্য ডিম সিদ্ধ করে নেব। যেহেতু আমি এগ স্যান্ডউইচটা তৈরি করছি, এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলো আমি সিদ্ধ করে নেব। পনেরো মিনিট সিদ্ধ করলে এগুলো হার্ড বয়েল হয়ে যাবে, তবে আপনারা চাইলে এগুলো হাফ বয়েলও করতে পারেন। আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আমার আজকে ডিমগুলো একটু খোসা উঠতে কষ্ট হবে কারণ এগুলো নতুন, তাই একটু লবণ দিয়ে দিয়েছি। আর ডিম সিদ্ধ করার সময় অবশ্যই একটু চুলার জালটা বাড়িয়ে সিদ্ধ করবেন, সেক্ষেত্রে আর চামড়াগুলো ডিমের গায়ে লেগে থাকবে না। আর যখন সিদ্ধ হয়ে যাবে তখন সাথে সাথে ঠান্ডা পানিতে ট্রান্সফার করবেন, এতে করেও ডিমগুলো তাড়াতাড়ি খোসা ছেড়ে দেবে। পনেরো মিনিট পর আমি ডিমগুলো নামিয়ে ঠান্ডা পানিতে ট্রান্সফার করব আর খোসাগুলো ছাড়িয়ে নেব। স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি এখানে পাউরুটি নিয়েছি, নয় পিস পাউরুটি আছে এখানে। এখন আমি পাউরুটিগুলো একটু ফ্ল্যাট করে নেব চাপ দিয়ে। এগুলো চাইলে আপনারা বেলেও নিতে পারেন, তবে আমি একটু চাপ দিয়ে এগুলো চ্যাপটা করে নিচ্ছি। তো এগুলো আমার চ্যাপটা করা হয়ে গেছে। আমি একটা একটা করেও পরে আবার এরকম করব যদি না হয়। আপনারা চাইলে পাশের যে লাল অংশগুলো আছে এগুলো ফেলে দিতে পারেন, তবে এই রেসিপিতে এগুলো রাখলেই ভালো লাগবে। তো আমি সবগুলো এভাবে করে নিচ্ছি। তো এগুলো আসলে অনেক বেশি নরম, তাই এরকম করলেও কিন্তু হচ্ছে না। এখন আমি দুই মাথায় একসাথে করে একটা সুই দিয়ে সুতার সাহায্যে বেঁধে দিচ্ছি। এটা একটু করতে কষ্ট হবে, আমি ভিডিওতে কিভাবে করছি দেখলে আপনারা বুঝতে পারবেন। এভাবে করে বেঁধে দিতে হবে। তো আমি সবগুলো এভাবে করে অফ ক্যামেরায় লাগিয়ে নেব, সুই সুতা দিয়ে মুখটা বেঁধে দেব। দুই মাথা একসাথে ধরে কোনাকুনি একটু সেলাই করে দেবেন আর কি, যেভাবে সহজ মনে হয় বা সুবিধা মনে হয় সেভাবেই সেলাইটা করবেন। এগুলো চাইলে আপনারা চুলায় তাওয়ার উপর দিয়ে তেলে মুচমুচে করে নিতে পারেন, দুই পাশে সুন্দর করে কালার করে নিতে পারেন। তবে আমি ওভেনে করে নিচ্ছি কালারটা। একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিট উপরের আর নিচের হিটটা অন করে বেক করে নিলেই সুন্দর একটা কালার চলে আসবে আর মুচমুচেও হয়ে যাবে। চুলায় করলে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম হিটে এগুলো শুকনো তাওয়ায় ভেজে নিলেই মুচমুচে হয়ে যাবে। তো ওটা আমি আর দেখালাম না, ওভেনেরটাও দেখালাম না, এটা আমরা সবাই পারি। তবে ভাজতে যাবেন না কোনো ক্রমে, এগুলো ভাজলে কিন্তু এগুলো খেতে পারবেন না, অতিরিক্ত আনহেলদি হয়ে যাবে। তো আমি এগুলো বেক করে নিয়ে এসেছি। আর এখন যে সুতাটা দিয়ে সেলাই করেছিলাম সেই সুতাটা একটু কেচির সাহায্যে কেটে এটা খুলে নেব। সবগুলো ব্রেড থেকে কিন্তু সুতাগুলো খুলে নিতে হবে। আর দেখেন এটা কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। এখন স্যান্ডউইচের ভিতরের ফিলিংটা তৈরি করব। তার জন্য আমি যে ডিমগুলো প্রথমে সিদ্ধ করেছিলাম সেগুলো ম্যাশ করে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। চাইলে ছুরি দিয়েও ম্যাশ করা যায়। তো আমি এগুলো সবগুলো ম্যাশ করে নিয়েছি। এখন এখানে আমি মায়োনিজ দিয়ে দিচ্ছি, পাঁচ ছয় চামচ মায়োনিজ দিয়ে দিচ্ছি এখানে। এই মায়োনিজটা আমি ঘরে তৈরি করেছি, এটা এগ মায়োনিজ। রেসিপি চাইলে কমেন্ট করতে পারেন। এখানে আপনারা চাইলে রসুন, পেঁয়াজ, আবার বিভিন্ন সবজি যেমন গাজর, বাঁধাকপি এগুলো গ্রেট করেও দিতে পারেন। তো আমি কিছুই দেবো না আজকে। এখানে গোলমরিচ দিয়ে দিয়েছি সামান্য। এখানে আপনারা যদি সসটা দিতে পছন্দ করেন সেক্ষেত্রে টমেটো সস অথবা হট সস দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও ভালো লাগবে। এখন আমি ভেতরে চামচের সাহায্যে একটু একটু করে পুরটা দিয়ে দেব ডিমের। কাজটা যদি আরেকটু সহজ করে করতে চান সেক্ষেত্রে একটা পাইপিং ব্যাগের মধ্যে ফিলিংটা ভরে এর মধ্যে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আরও সহজ হবে। তো আমি চামচের সাহায্যে দিয়ে নিচ্ছি। এই তো এভাবে করে ঝটপট আপনারা বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা এই রেসিপিটা খুবই পছন্দ করবে। ভিডিও ভালো লাগলে বরাবরের মতোই একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন সবাই। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।